নুরুল হাসান সোহান যেন বাংলাদেশ ক্রিকেটের অভাবী সংসারে দায়িত্বশীল সৎ ছেলেটার মতো। একটা সময় ছিলেন দলের নেতৃত্বে, তারপর হঠাৎ আবার দলের বাহিরে। কেন, কিভাবে তার যেন কোনো সঠিক কারণ খুঁজে পাওয়া দুষ্কর। ঘরোয়া লিগে পারফর্ম করা, গ্লোবাল সুপার লিগে ব্যাটিংয়ে, উইকেট কিপিংয়ে, নেতৃত্বে দলের জয়ে বিশাল অবদান রাখা, এই সব কিছুও যেন ঠুনকো মনে হতো নির্বাচকদের কাছে। যেন যত কীর্তি সবটাই চোখ এড়িয়ে যেত ম্যানেজমেন্টের। তার সঠিক কোনো বিশ্লেষণ হয়তো কারোর কাছেই নেই। উইকেট কিপিং দক্ষতায় শুধু বাংলাদেশ নয়, বরং এশিয়ার মধ্যে অন্যতম স্কিলফুল এই ক্রিকেটার যেন এখনও পুরোপুরি ব্যবহার করছেন না বাংলাদেশ দল। সুযোগ পেলে কিভাবে সেটাকে সোনায় পরিণত করতে হয়, এখন সেটা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন নুরুল হাসান সোহান। পরপর দুই দিন দুই ম্যাচে দল যখন একেবারে খাদের কিনারায় দাঁড়িয়ে, তখনই শান্ত মস্তিষ্ক আর দৃঢ় ব্যাট হাতে নিজের জাত চিনিয়ে দিয়েছেন বাংলাদেশের এই নির্ভরযোগ্য উইকেট কিপার ব্যাটার। শেষের দিকে নেমে দায়িত্ব কাঁধে তুলে নিয়ে যেভাবে ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন, তাতে মুগ্ধ দেশের প্রধান কোচ ফিল সিমন্স। শারজাহ প্রথম টি টোয়েন্টিতে সপ্তম উইকেটে রিশাদ হোসেনকে সঙ্গে নিয়ে আঠেরো বলে পঁয়ত্রিশ রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে দলকে তুলেছিলেন সোহান। সেদিন তার তেরো বলে তেইশ রানের ইনিংসটাই ম্যাচের প্রাণ ফিরিয়ে দিয়েছিল। আর ঠিক পরের দিন একই ম্যাচে আরও কঠিন পরিস্থিতিতে আবারও ত্রাণকর্তার ভূমিকায় দেখা গেল তাকে। দ্বিতীয় টি টোয়েন্টিতে একুশ বলে অপরাজিত একত্রিশ রানের দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন তিনি। মারলেন এক চার ও তিন ছক্কা। তবে সংখ্যার চেয়ে বড় ছিল তার উপস্থিতি। আঠেরোতম ওভারে রিশাদ আউট হয়ে গেলে বাংলাদেশের জয়ে যেন ফিকে হয়ে এসেছিল, কিন্তু তখনই নবম উইকেটে শরীফুল ইসলামকে সঙ্গে নিয়ে আট বলে একুশ রানের সাহসী জুটি গড়ে জয়ের বন্দরে পৌঁছে দেন সোহান। ছয় নম্বরে নেমে যে দায়িত্ববোধ ও আত্মবিশ্বাস তিনি দেখিয়েছেন, সেটাই এনে দিয়েছে সিরিজ জয়। রশিদ খান, আহমদুল্লাহ ওমরজাই, মোহাম্মদ নাবি কিংবা নূর আহমেদ জাদরানদের মতো বোলারদের বিপক্ষে মাথা ঠান্ডা রেখে খেলা, এমন পারফরম্যান্স সোহানের প্রশংসা না করে পারলেন না কোচ ফিল সিমন্স। আজ সোহান যা করেছে ঠিক সেটাই আমি ব্যাটারদের কাছ থেকে আশা করি। যখন সুযোগ আসবে যেন নিজের দায়িত্ব বুঝে ম্যাচটা শেষ করে আসে, আজ সেটাই করেছে। এমন কঠিন সময়েও খেলাটা শেষ করে এসেছে। প্রথম ম্যাচে ওপেনার পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিম ব্যাট হাতে ঝড় তুলেছিলেন, কিন্তু দ্বিতীয় ম্যাচের দৃশ্যপট একেবারে উল্টো। চার দশমিক চার ওভারে চব্বিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। ওপেনার ইমন ও তামিম দুজনেই ফিরলেন মাত্র দুই রান করে, সাইফ হাসান করলেন আঠেরো রান। এমন দিনে মিডল অর্ডারের ভরসা হয়ে দাঁড়ালো সোহান। একত্রিশ রানের ইনিংসের পাশাপাশি জাকের আলী অনিক বত্রিশ ও শামীম হোসেন পাটোয়ারির তেত্রিশ রানের সাহসী ব্যাটিংয়ে ম্যাচটা ঘুরে গেল বাংলাদেশের পক্ষে। শেষ দিকে শরীফুলের ছয় বলে এগারো রানের ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংসটাই জয়টা নিশ্চিত করে। সিরিজ আগেই পকেটে চলে যাওয়ায় কোচ ফিল সিমন্স সন্তুষ্টি লুকাতে পারেননি। তিনি বলেন, উইকেটও ব্যাটিংয়ের পক্ষে, তাই ম্যাচটা আরও রোমাঞ্চকর হয়েছে। প্রথম ম্যাচে ওপেনাররা দারুণ খেলেছিল, আজ মিডল অর্ডার সেই জায়গা পূরণ করেছে। আমরা এমনই ক্রিকেট খেলতে চাই, আক্রমণাত্মক, রোমাঞ্চকর, জয়ের ক্ষুধায় ভরপুর।
অলরাউন্ড পারফরমেন্সে ম্যাচ সেরা হয়েছেন শরীফুল ইসলাম। বোলিংয়ে চার ওভারে মাত্র তেরো রানে এক উইকেটের সঙ্গে ব্যাট হাতে শেষ মুহূর্ত পর্যন্ত দারুণ ভূমিকা। সব মিলিয়ে তিনি ম্যাচের নায়ক। তিন ম্যাচের সিরিজে বাংলাদেশ এখন দুই শূন্য ব্যবধানে এগিয়ে, হাতে আছে আরও এক ম্যাচ। সিরিজের শেষ লড়াই হবে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিটে শারজার আলো ঝলমলে মাঠে, যেখানে লাল সবুজ বাহিনী চায় হোয়াইট ওয়াশের সুর বাজাতে। কেম রাফিন, খেলার পাতা।